আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide এর পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6th semester Bangla general SEC-B-2 পেপারের সাজেশন। ব্যবহারিক বাংলা 2 এই পেপারটা যারা নিয়েছো তাদের এই সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই প্রশ্নগুলো খাতায় লিখে নেবে এবং আমি কি বলছি, কারণ এখানে তো অনেক কিছু ব্যাপার রয়েছে, খুব মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আমি কি বলছি মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। যারা 2024 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 6th semester Bangla general SEC পরীক্ষা দেবে, ফাইনাল এক্সাম দেবে, তাদের জন্য এই সাজেশানটা। প্রথমে যাব মডিউল 1, একের দাগে। একের দাগে একটা লিখতে হয় গল্প লিখন। এই গল্প লিখনটা তোমরা ইতিপূর্বে করেছো বা জানো, ধরে নিচ্ছি জানো না, অবশ্যই তাহলে মনোযোগ দিয়ে শোনো। একটা হিন্টস দেওয়া থাকবে, সেই হিন্টসের উপর অবলম্বন করে একটা 300 শব্দের মধ্যে গল্প লিখতে হবে। 300 শব্দ মানে 2 পেজ ওভার হয়ে যাবে, 2 পেজ, 2.5 পেজ বা 3 পেজ। 300 বলেছে, কেউ যদি বেশি জানো, বেশি লেখো, তাহলে 300 থেকে 330 40 এরকম যেতে পারো। অ্যাভব 400 নয় বা অ্যাভব 350ও নয়, মোটামুটি 350-র নিচে যেন থাকে। 300 অবশ্যই যেন হয়, 2 পেজ ক্রস যেন করে। এই গল্প লিখনটা খুব গুরুত্বপূর্ণ, এটাতে তোমরা প্রচুর মার্কস পাবে। শুধু এটাতে কেন, এই পেপারে তোমরা সবথেকে বেশি নাম্বার পাবে। এই যে পেপারটা SEC-B-2 paper, SEC-B-2 পেপারে তোমরা সবথেকে বেশি নাম্বার পাবে, একটাও স্টুডেন্ট ফেল করবে না। 20খানা শর্ট কোশ্চেন রয়েছে, 20খানা শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেনের যে ভিডিওটা রয়েছে সেটা আমি দেবো, লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। লিঙ্ক অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে, তোমরা ডেসক্রিপশন বক্সটা ফলো করবে, শর্ট কোশ্চেনের ভিডিওটা পেয়ে যাবে। পাশ করার মূল চাবিকাঠি হচ্ছে ওই শর্ট কোশ্চেন কটা। তাহলে একের দাগে গল্প লিখনটা তোমরা অবশ্যই 300 শব্দ অর্থাৎ 2-3 পেজ লিখবে। প্রথমে একটা নামকরণ করবে, যে গল্পটাকে বিষয় করে লিখছো একটা নামকরণ করবে, তারপরে দুটো কি তিনটে প্যারা অবশ্যই করবে, একেবারে প্লেন ঢালাই লিখে যাবে না, দুটো বা তিনটে প্যারা অবশ্যই করবে। তাহলে গল্প লিখন হয়ে গেল। এখান থেকে কীরকম গল্প পড়ে না, সামাজিক কোনো সমস্যাকে অবলম্বন করে গল্পটা লিখতে হয়। সামাজিক কোনো সমস্যা, নীতিকথা, পঞ্চতন্ত্র যে গল্পগুলো, শিক্ষামূলক কোনো গল্প, এইরকম গল্প একটা পড়ে। ধরো কচ্ছপ আর খরগোশের যে দৌড়টা, খরগোশের খুব অহংকার ছিল, কচ্ছপের সঙ্গে সে বিতর্ক করলো, তর্ক করলো যে দৌড়ে কে চ্যাম্পিয়ন হতে পারে। কারণ খরগোশ জানতো যে কচ্ছপ ধীরে ধীরে যায়, সে দ্রুত ছোটে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কচ্ছপই চ্যাম্পিয়ন হলো, কচ্ছপই গন্তব্যে আগে পৌঁছলো। এবং কাকের যে কলসিতে জল ভরার যে গল্পটা তোমরা জানো, পাথরের নুড়ি পাথর ফেলে ফেলে জলের স্তরটাকে উপরে তুলে জল পান করা, বা এক বৃদ্ধ কৃষকের 3 সন্তান ছিল, তারা খুবই অকর্মণ্য কুঁড়ে, এরকম সামাজিক কোনো গল্প, বা সেই লোভী কাঠুরিয়ার গল্প, সোনার কুঠার রূপার কুঠার যে গল্পটা রয়েছে, এরকম একাধিক সামাজিক সমস্যা নীতিকথামূলক পঞ্চতন্ত্রের গল্প রয়েছে, এগুলো একটু ফলো করে যাও, এইরকম গল্পগুলো কিন্তু পড়বে। তাহলে একের দাগে হলো, একের দাগে এরকমভাবে মোটামুটি গল্পগুলো প্র্যাকটিস করো। অথবা একের খত দাগে পরে রচনা প্রবন্ধ লিখতে হয়। কীরকম প্রবন্ধ না, যে কোনো একটা টপিক্স দেওয়া থাকবে, ধরো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, সার্ধ শতবর্ষে সমরেশ বসু, সার্ধ শতবর্ষে সত্যজিৎ রায়, এই সমস্ত প্রবন্ধ বা এই সমস্ত জীবনী অবলম্বনে রচনা বা প্রবন্ধ লিখতে হবে। কন্যাশ্রী প্রকল্প, সর্বশিক্ষা অভিযান, প্লাস্টিক ব্যবহারের সমস্যা, অনলাইন এডুকেশনের সুবিধা অসুবিধা, এই সমস্ত একাধিক প্রবন্ধ তোমরা অবশ্যই মুখস্থ করবে, রচনাগুলো মুখস্থ করবে। যদি ভালো জানা এসে যায় অবশ্যই সেটা করবে। এবং আমার যেটা সাজেশান, যেটা পরামর্শ, তোমরা একের কর দাগে গল্প লিখনটা করো, নিজের ভাষা লিখতে পারবে, প্র্যাকটিস করে গেলে অনেকটা লিখতে পারবে, তাই অবশ্যই তোমরা একের কর দাগেরটা করবে। দুইয়ের দাগে এখানে লিখতে হয় একটা নোটস, তিনটে 10 নম্বরের থাকে, তিনটে 10 নম্বরের একটা নোটস লিখতে হয়। বাদ বাকি একের দাগে আর তিনের দাগে সব কিছু প্র্যাকটিস নিজের উপর, নিজস্ব চিন্তা চেতনা ভাবনার উপর। খুব ভালো মার্কস সেজন্য এই পেপারটায় আসে। দুইয়ের দাগের যে কোশ্চেনগুলো আমি বলছি সেগুলো লিখে নাও। বাংলা ভাষা বিবর্তনের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় ও রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের ভূমিকা আলোচনা করো। বাংলা ভাষার বিবর্তনের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় ও রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের ভূমিকা আলোচনা করো, এটা লিখে নাও। পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানানবিধি সম্পর্কে আলোচনা করো। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানানবিধি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন লিখে নাও, বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে রবীন্দ্রনাথের ভূমিকা। বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে রবীন্দ্রনাথের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বাংলা বানানবিধি অনুসারে তৎসম শব্দের বানান বিষয়ে আলোচনা করো। তৎসম শব্দের বানান বিষয়ে আলোচনা করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বানানবিধির 10টি সূত্র আলোচনা করো। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বানানবিধির 10টি সূত্র আলোচনা করো। এবার এখান থেকে দেখা গেল যে একটা 5-এর এসে গেল, তাহলে এই কোশ্চেন করা করো 10 নম্বরের জন্য। এবারে যাব মডিউল 3। মডিউল 3-তে রয়েছে আইপিএ। আমি একটা ভিডিওতে আইপিএ এবং রোমিও লিপি কীভাবে করতে হয় দেখাবো। খুব খুব ইজি, এত ইজি হয় না। তোমরা মেসেজ লেখো আমি ভাত খাবো, ইংরেজিতে কী লেখো? AMI ভাত, BHAT ভাত খাবো, KHABO। এইরকম হচ্ছে আইপিএ এবং রোমিও লিপি। সেখানে একটু জাস্ট একটু একবার করে দেখালে হয়ে যাবে। আমি তো আমার স্টুডেন্টদের একটা করে ক্লাস নিয়েছি, এগুলো একবার করে দেখবে, আমি ভিডিও একটা নিয়ে আসবো, একবার করে দেখবে।
তাহলে অবশ্যই তোমরা পেরে যাবে। কয়েকটা সাংকেতিক চিহ্ন রয়েছে, কয়েকটা নিয়মকানুন রয়েছে, শুধুমাত্র সেই সাংকেতিক চিহ্ন এবং নিয়মকানুন কটা ব্যবহার করলেই হয়ে যাবে, এরকম মেসেজ লেখার মতো। আইপিএ এবং রোমীয় লিপি, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট। আমরা যেমন বাংলা ইংরাজি শিখে এসেছি বা হিন্দি শিখেছি, সেক্ষেত্রে রোমীয় লিপি, রোমের ভাষা এবং আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার যে ভাষা, সেগুলো কীরকম হয় কীরকম সেগুলো আমরা শিখব। 3 নম্বর হয়ে গেল, তাহলে 1, 2, 3 মডিউল কমপ্লিট। এবার যাবো 5 নম্বরের জন্য। 5 নম্বরের জন্য লিখে নাও, বস্তুনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য আলোচনা করো। বস্তুনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য আলোচনা করো। প্রবন্ধটা করে নাও, শুধুমাত্র বস্তুনিষ্ঠ সুপার করে করো, কিন্তু প্রবন্ধটা ভালো করে করে নাও। প্রবন্ধের সংজ্ঞা, প্রবন্ধের বৈশিষ্ট্য, প্রবন্ধের শ্রেণীবিভাগ, বস্তুনিষ্ঠ প্রবন্ধ এবং ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, বস্তুনিষ্ঠ এবং ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের উদাহরণগুলো অবশ্যই দিও এবং ওখান থেকে শর্ট কোশ্চেনও আসবে। তাহলে প্রবন্ধটা করছো, প্রবন্ধের সংজ্ঞা, শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য এবং শ্রেণীবিভাগগুলোর ডিসকাস, অর্থাৎ ব্যক্তিনিষ্ঠ এবং বস্তুনিষ্ঠ, তার মধ্যে সুপার করে করো বস্তুনিষ্ঠ প্রবন্ধ। এবারে যাব উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য। উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য তোমরা এর সঙ্গে আবার জুড়ে নাও। ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের বৈশিষ্ট্য এবং উপন্যাস এবং ছোট গল্পের বৈশিষ্ট্য শিওর পড়বে। উপন্যাস এবং ছোট গল্পের বৈশিষ্ট্য অবশ্যই অবশ্যই পড়বে। এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে কিছু শুদ্ধ বানান দেবে, যেমন রাজর্ষি বানান কি বা দুর্গা বানান কি, শুদ্ধ রূপগুলো লিখতে হবে, সঠিক বানানটা লিখতে হবে। তারপরে রয়েছে যুক্তাক্ষর দেবে, কিছু কিছু যুক্ত ব্যঞ্জনের বানান দেবে, সেগুলো লিখতে হবে। তারপর কিছু শব্দের, ধরো বললো যে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, রামমোহন, এক একটা শব্দ তুলে দেবে, দিয়ে এগুলোর আইপিএতে রূপান্তর করতে হতে পারে বা রোমীয় লিপিতে রূপান্তর করতে হতে পারে। এরকম কয়েকটা শব্দ দেবে, দিয়ে বলবে যে আইপিএতে রূপান্তর করো বা রোমীয় লিপিতে রূপান্তর করো। সে 1 নম্বর এবং 5 নম্বরে এগুলো আসবে। খুব ভালো করে তোমরা আইপিএ এবং রোমীয় লিপিটা প্র্যাকটিস করো। এবং লিখে নাও, নিচের বর্ণগুলির আইপিএতে রূপান্তর করো। রিকার, একার, ওকার, দন্তেন্ন, মূর্ধান্য, ডয়শূন্য র, উঁ, অনুস্বার, বিসর্গ, এইগুলো তোমরা আইপিএতে রূপান্তর করো। এবং লিখে নাও দন্তেন্ন এবং মূর্ধান্যর ব্যবহার, দন্তেন্ন এবং মূর্ধান্যর যে ব্যবহার, দন্তেন্ন কোথায় বসে আর মূর্ধান্য কোথায় বসে। র অন্তঃস্তর পরে মূর্ধান্য বসবে, র অন্তঃস্তর পরে মূর্ধান্য বসবে। তারপর লিখে নাও বানান ভুলের কারণ, বানান ভুল হয় কেন, বানান ভুলের কারণ কি তা আলোচনা করো। আইপিএর মূলনীতি, আইপিএর মূলনীতি এবং আইপিএ এবং রোমীয় লিপির মধ্যে পার্থক্য, আইপিএ এবং রোমীয় লিপির মধ্যে পার্থক্য এবং আইপিএ রচনার মূল নীতিগুলো কী কী তা আলোচনা করো। আর ঘুরিয়ে আসতে পারে যে আইপিএ এবং রোমীয় লিপির মধ্যে সাদৃশ্য কী কী রয়েছে, বৈসাদৃশ্য কী কী রয়েছে। শুধু পার্থক্য মানে বৈসাদৃশ্য, আর সাদৃশ্য মানে কী কী মিল রয়েছে, তাই ঘুরিয়ে আসতে পারে আইপিএ এবং রোমীয় লিপির সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো আলোচনা করো। পরের প্রশ্ন লিখে নাও, ক হ্রস্বই আর ক দীর্ঘই, ক হ্রস্বই আর ক দীর্ঘই ব্যবহার। যেখানে প্রশ্নসূচক হবে সেখানে কয় হ্রস্বই হবে, সেখানে হ্রস্বই হবে, আর যার উত্তর ব্যাখ্যামূলক হবে সেক্ষেত্রে ক দীর্ঘই হবে। ধরো কেউ বলল যে তুই কি সিনেমা দেখেছিস, সেক্ষেত্রে হ্রস্বই হবে, কয় হ্রস্বই হবে। কি দেখলি, যার উত্তর হবে ব্যাখ্যামূলক, ক দীর্ঘই হবে। এরকমভাবে নোটসগুলো তৈরি করো, খুব সহজ, তোমরা সবাই জানো, সবাই পারবে, মানে সুপার নাম্বার পাবে এই পেপারটা।
আর হচ্ছে বর্গীয় জ, অন্ত্যের জর ব্যবহার, এরকম কোশ্চেনগুলো যুক্ত ব্যঞ্জনগুলো করবে কিছু, খুব ভালো করে করো এই পেপারটা, ভালো করে পড়াশোনা করো, অবশ্যই অবশ্যই তোমরা সব থেকে বেশি নাম্বার পাবে। এই পেপারে প্রচুর মার্কস আসবে, এটা আমি বলে রাখলাম। Prantik guide এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। আর যদি মনে করো যে এই পেপার নোটস প্রয়োজন, তাহলে অবশ্যই জানাবে, সমস্ত নোটস পেয়ে যাবে।